বাজরিগার পাখি পালন করলে অবশ্যই এই বিষয়টি আপনার জানা প্রয়োজন। কারণ হচ্ছে আপনি পাখি পালন করছেন, কিন্তু যদি এই বিষয়টি আপনি না জানেন তাহলে কিন্তু যে কোনো সময়ে আপনি আপনার শখের পাখিগুলোকে হারাতে পারেন। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা হচ্ছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করুন। এতে করে আমাদের চ্যানেলে পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ পাখি সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করা হবে সে সম্পর্কে আপনি অবগত থাকতে পারবেন এবং আপনার পাখি সম্পর্কে প্রয়োজনীয় বিষয়গুলো কিন্তু আপনি জেনে নিতে পারবেন, যা আপনার পাখি পালন জার্নিটাকে আরও সহজ করবে। তো প্রথমেই হচ্ছে আমি আপনাদেরকে পাখির মুড সম্পর্কে ধারণা দিতে চাই। কারণ হচ্ছে পাখির মুড কি আসলে এই জিনিসটা, এই বিষয়ে বিস্তারিত আসলে অনেকেই বুঝেন না, যার ফলে দেখা যায় পাখি পালনের কয়েকদিনের মাথায় হচ্ছে অনেকে যে খুব চিন্তায় থাকেন যে আমার পাখি ডিম দিচ্ছে না কেন, আমার পাখি বাচ্চা দিচ্ছে না কেন, বা পাখি কেন মারামারি করছে, একটা পাখি আরেকটা পাখিকে কেন আঘাত করছে, তাদের মধ্যে কেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখনও হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে চিন্তিত থাকেন অনেকে। তাই প্রথমেই হচ্ছে আমি আপনাদের পাখির মুড সম্পর্কে ক্লিয়ারলি কিছু ধারণা দিতে চাই। তো খুব সহজভাবে যদি বলি তাহলে আমরা পাখালরা পাখির মুড বা হচ্ছে পাখি মুডে আছে বলতে যে বিষয়টি বুঝি সেটি হচ্ছে পাখি ম্যাটিংয়ের প্রতি আগ্রহী, অর্থাৎ ডিম বাচ্চা করার জন্য সে প্রস্তুত। এটা হতে পারে মেয়ে পাখির ক্ষেত্রে, হতে পারে ছেলে পাখির ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় মেয়ে পাখির আগেই হচ্ছে ছেলে পাখি ম্যাটিংয়ের প্রতি আগ্রহী হয়ে পড়ে, বা হচ্ছে ছেলে পাখির আগে মেয়ে পাখি ম্যাটিংয়ের প্রতি আগ্রহী হয়ে পড়ে। তো এই দুইটা পাখির মধ্যে যে কোনো একটা পাখি কিন্তু আগে ম্যাটিংয়ের প্রতি আগ্রহী হতে পারে। তো এর কারণ হিসেবে কয়েকটি বিষয় দায়ী হতে পারে, যেমন হচ্ছে আপনি যে জোড়াটি নির্বাচন করেছেন তাদের বয়সের পার্থক্য, তাদের শারীরিক অসুস্থতা বা হচ্ছে দুর্বলতা, কিংবা যে জোড়াটি আপনি নির্বাচন করেছেন সেই জোড়াটি একজনের আরেকজনকে পছন্দ না হওয়া বা হচ্ছে তাদের সঙ্গ পছন্দ না হওয়া। যদি দুটি পাখির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে না ওঠে তাহলে কিন্তু তারা খুব দ্রুত ম্যাটিং করতে চায় না, দ্রুত ডিম বাচ্চা করতে চায় না। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলতে আপনি আপনার জোড়াটির দিকে খেয়াল করলে দেখবেন যদি তাদের মধ্যে ভালো সম্পর্ক হয়ে থাকে তাহলে কিন্তু তারা দিনের বেশিরভাগ সময় যে কাঠিটা আপনি দিয়েছেন বসার জন্য সেখানে কাছাকাছি বসবে, একটি পাখি আরেকটা পাখিকে খাইয়ে দিবে এবং হচ্ছে গা চুলকিয়ে দিবে। যদি এর বিপরীত দেখা দেয় তাহলে কিন্তু যে কোনো সময় ঘটতে পারে বিপদ। একটা পাখি আরেকটা পাখিকে আক্রমণ করে রক্তাক্ত করে মেরেও কিন্তু ফেলতে পারে। তো পাখি সঠিক সময়ে ম্যাটিং করে না কেন, ডিম বাচ্চা করে না কেন, কেন হচ্ছে তারা মারামারি করে, এগুলি হচ্ছে আসলে এর কারণ। তো এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি যে কাজগুলো করতে পারেন তা হচ্ছে সঠিক জোড়া নির্বাচন করা। অর্থাৎ আপনি যখন পাখি ক্রয় করবেন তখন কিন্তু অবশ্যই তাদের বয়সের পার্থক্যটা দেখে নেবেন, একটা পাখি আরেকটা পাখি থেকে যেন বয়সে অতিরিক্ত বড় ছোট না হয়, এবং হচ্ছে সুস্থ সবল পাখি নির্বাচন করবেন। দুটো পাখি সুস্থ আছে কিনা, তারা শারীরিকভাবে ঠিক আছে কিনা সেই বিষয়গুলো খেয়াল করে আপনি জোড়াটি নির্বাচন করবেন। এরপর হচ্ছে তাদের এনে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের একটি নির্দিষ্ট জায়গায় তাদের খাঁচাটি সেট করবেন। এমন জায়গায় সেট করবেন যেন বারবার আপনাকে খাঁচাটি এখান থেকে ওখানে নাড়াতে না হয়। কারণ হচ্ছে নির্দিষ্ট জায়গায় যদি পাখির খাঁচা সেট না থাকে সেক্ষেত্রে কিন্তু পাখি বিরক্ত থাকে, খিটখিটে হয়ে যায়, যার ফলে তারা কিন্তু ভালো জোড়া নিতে চায় না। জোড়া নিলেও কিন্তু দেখা যায় জায়গা পরিবর্তনের ফলে তাদের মধ্যে যে জোড়াটি হয়ে থাকে, ভালো সম্পর্ক গড়ে থাকে, সেই জোড়াটি কিন্তু ভেঙে যায়। তাই হচ্ছে এটি নির্দিষ্ট জায়গায় পাখির খাঁচাটি সেট করবেন। আর অবশ্যই হচ্ছে এমন জায়গায় সেট করবেন যেখানে কিনা টিকটিকি, ইঁদুর, তেলাপোকা, কুকুর বিড়ালের ভয় থাকবে না। কারণ হচ্ছে পাখি যদি এগুলো সবসময় দেখে তাহলে কিন্তু তারা ভয়ে থাকবে, যার ফলে তারা কিন্তু ভালো জোড়া নেবে না। এরপর এখানে অনেকেই যে ভুলটি করে থাকেন সেটি হচ্ছে পাখি ক্রয়ের পর পরে হাঁড়ি দিয়ে দেন। আসলে পাখি ক্রয়ের পর পর হাঁড়ি দিবেন না, পাখিকে কিছুটা দিন সময় দিবেন যাতে তারা তাদের সঙ্গীর সাথে ভালো সম্পর্ক তৈরি করে নিতে পারে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে পাখির খাবার দাবার। অনেকেই হচ্ছে পাখির খাবার দাবার বলতে শুধু সিড মিক্স বুঝেন। আসলে সিড মিক্স পাখির রেগুলার খাবার, কিন্তু সিড মিক্স ছাড়াও পাখির শরীরের ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, খনিজ এগুলার ঘাটতিগুলো পূরণ করার জন্য সিড মিক্সের পাশাপাশি পাখিকে অবশ্যই হচ্ছে অন্যান্য খাবারগুলো আপনাকে দিতে হবে। যেমন হচ্ছে আপনি পাখিকে শাকসবজি দিতে পারেন। পাখি কিন্তু বিভিন্ন রকমের শাকসবজি খেতে পছন্দ করে। আপনি পাখিকে বিভিন্ন রকমের শাকসবজি খেতে দিতে পারেন, বিভিন্ন রকমের ফলমূল খেতে দিতে পারেন। এছাড়াও হচ্ছে পাখির বিশেষ খাবারগুলো যেমন হচ্ছে এক ফুট, সফট ফুড এগুলো তৈরি করে পাখিকে খেতে দিতে পারেন। তো পাখি আসলে কি কি শাকসবজি খায়, কি কি ফলমূল খায়, এক ফুট, সফট ফুড কিভাবে তৈরি করতে হয়, এই রিলেটেড ভিডিও অলরেডি চ্যানেলে দেয়া আছে। আপনারা চ্যানেলে গেলেই কিন্তু আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো পেয়ে যাবেন। পাখিকে যদি আপনি সঠিক খাবার দাবার আসলে দিতে পারেন তাহলে দেখা যায় পাখি পালনে যে সমস্যাগুলো হয় অর্ধেক সমস্যাই কিন্তু সমাধান হয়ে যায়। তো এই হচ্ছে পাখিকে শুধু সিড মিক্স না দিয়ে সিড মিক্সের পাশাপাশি এক এক সময় পাখিকে এক এক ধরনের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হচ্ছে পাখি শারীরিকভাবে সুস্থ থাকবে, পাখি ম্যাটিংয়ের প্রতি দ্রুত আগ্রহী হয়ে পড়বে এবং হচ্ছে সুস্থ সবল কিন্তু থাকবে। সুস্থ সবল পাখি থেকে কিন্তু আপনি ভালো কিছু খুব দ্রুত আশা করতে পারবেন। আর অবশ্যই হচ্ছে আপনি যখন পাখি পালন করবেন তখন কিন্তু সিজনটা খেয়াল রাখবেন, আপনি কোন মৌসুমে পাখিগুলা পালছেন, কোন মৌসুমে। যেমন হচ্ছে আপনি যদি গরমকালের সময়, যে এখন ধরেন যে গরম চলছে, আপনি গরমের মধ্যে পাখিকে যদি আরও গরমের মতো খাবার দেন, যেমন হচ্ছে গরমকালে যদি আপনি পাখিকে এক ফুট খেতে দেন তাহলে কিন্তু পাখির শরীর আরও গরম থাকবে। এর ফলে কিন্তু পাখি হিট স্ট্রোক করতে পারে, হিট স্ট্রোক করে কিন্তু মারা যেতে পারে। তাই হচ্ছে আপনি কোন মৌসুমে পাখি পালন করছেন সেটাও খেয়াল রাখবেন। যেমন হচ্ছে গরমের সময় কিন্তু আপনার পাখির শরীর ঠান্ডা থাকে, এই ধরনের খাবার পাখিকে দিতে হবে। আর শীতের সময় হচ্ছে পাখির শরীর গরম থাকে, এই বিষয়টা নিশ্চিত করতে হবে, এই ধরনের খাবার দিতে হবে, এই ধরনের পরিবেশটা কিন্তু পাখিকে দিতে হবে। তা হচ্ছে কোন মৌসুম চলছে সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বলবো, যেটা হচ্ছে অনেকে আসলে বুঝতে চান না, সেটা হচ্ছে পাখির প্রাইভেসি। আসলে পাখিরও কিন্তু প্রাইভেসি প্রয়োজন, পাখিকে প্রাইভেসি দেওয়া প্রয়োজন, না হলে কিন্তু তারা দ্রুত ডিম বাচ্চা করতে চায় না।
অনেক পাখালরাই হচ্ছে দেখা যায় এমন জায়গায় পাখিটা সেট করেন যে বাসার অনেক সদস্য এসে বারবার পাখিদের বিরক্ত করে, পাখিকে প্রাইভেসি দেয় না, বা পাখাল নিজেও কিন্তু দেখা যায় বারবার পাখিকে বিরক্ত করে। আপনার যদি আসলে পাখিকে টেম করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি খুব দ্রুত ডিম বাচ্চার আশা করতে পারবেন না। আপনি পাখিকে টেম করার জন্য পাখিকে বারবার হচ্ছে পাখির খাঁচায় যেতে হবে, পাখির সাথে কথা বলতে হবে, দিনের অনেকটা সময় দেখা যায় পাখিকে দিতে হবে, তাহলে কিন্তু তখন আপনি তাদের থেকে ডিম বাচ্চা আশা করতে পারবেন না। তা আপনার যদি টেম করার ইচ্ছা থাকে তাহলে শুরুতে আপনি টেম করার জন্য এগুলো করতে পারেন, বাট আপনি যদি চান যে আপনার পাখি দ্রুত ডিম বাচ্চা করুক তাহলে কিন্তু অবশ্যই পাখিকে প্রাইভেসিটা দিতে হবে। তাছাড়া পাখির খাঁচায় কিন্তু হাঁড়ি ঝোলানোরও সঠিক সময় আছে, অযথা কিন্তু যখন তখন পাখির খাঁচায় হাঁড়ি ঝোলাবেন না। যদি দেখেন যে পাখি ম্যাটিং করছে বা ডিম দেওয়ার সময় হয়েছে, এগুলো বুঝার আসলে কিভাবে বুঝবেন যে পাখি ম্যাটিং করছে কিনা বা ডিম দিবে কিনা, সময় হয়েছে কিনা, ওই রিলেটেড ভিডিও দেওয়া আছে, সেটা দেখলেও আসলে আপনারা বুঝতে পারবেন যে পাখি আসলে ম্যাটিং করছে কিনা আপনার পাখি বা ম্যাটিং করবে কিনা, সেটা বুঝেই কিন্তু হাঁড়িটা ঝুলাবেন। সঠিক সময়ে হাঁড়ি ঝুলালে কিন্তু দেখা যায় পাখি হাঁড়িটা কাজটা কি সেটা বুঝতে পারে এবং হচ্ছে হাঁড়ির যথাযথ ব্যবহারটা তারা করতে পারে। অনেক সময় দেখা যায় কিন্তু বাজরিগার পাখি ডিম দিলে হাঁড়িতে না দিয়ে বাহিরে দেয়, এর কারণ হচ্ছে তারা আসলে হাঁড়ির গুরুত্বটা বুঝে না। তো হচ্ছে পাখি দ্রুত ম্যাটিং কেন করে না, কেন দ্রুত পাখি ডিম বাচ্চা করে না, পাখি মারামারি করে, একটি পাখি আরেকটা পাখিকে আক্রমণ করে কেন রক্তাক্ত করে ফেলে, আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং হচ্ছে এরকম পরিস্থিতিতে কী ধরনের পদক্ষেপ আপনি নিতে পারেন সে বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিতে, আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।